আজকে আমি শীতকালে সংরক্ষণ করে রাখা ফুলকপি আর শিম রান্না করে দেখাবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো প্রথমে একটা প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। যারা বলো শীতকালে সংরক্ষণ করে রাখা ফুলকপি আর সিম রান্না করলে সেটা কালার ভালো আসে না আর সিদ্ধ হয় না, আজকে রেসিপিটা তাদের জন্য। তো আমি এখানে লবণ দিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এবার সব কিছু ভালো করে মিশিয়ে আমি এখানে দিয়ে দেব মাছ। আমি এখানে রান্না করার জন্য মাছ দিয়ে একটু কষিয়ে নিলাম। এই ফুলকপি আর সিমগুলো আমি শীতকালের শেষের দিকে সংরক্ষণ করে রেখেছি। তো তোমরা যারা সবসময় আমার ভিডিও দেখো তারা তো জানো যে আমি ফুলকপিগুলো সংরক্ষণ করে রেখেছিলাম। তো সেটা আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো যে এটা খেতে এবং দেখতে একদম তাজা ফুলকপি বা সিমের মতো লাগবে। তো এবার মাছের সাথে আমি ফুলকপি আর সিমটাকে একটু ভালো করে কষিয়ে নেব। যে কোনো তরকারি রান্না করার সময় যদি ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু সেই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। তো আমি এখানে ছোটো সাইজের একটা আলুও দিয়েছি। এবার সব কিছু ভালো করে কষিয়ে নিব। তো আমার কষানোটা প্রায় শেষ পর্যায়ে আমি এখানে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা কিন্তু তাজাই আছে, আমি এটা ফ্রিজে রাখিনি, এমনিতে ফ্রিজ থেকে বের করে কেটে নিয়েছি। এবার পানি দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে নেব। তাজা সময় ফুলকপি বা সিম রান্না করতে ঠিক যতটুকু পানির প্রয়োজন, এই যে ডিপ ফ্রিজে আমি ফুলকপিটা সংরক্ষণ করেছি তার জন্য কিন্তু ঠিক একই রকম পানির পরিমাপ দিতে হবে, কারণ ফুলকপিটা যদি বেশি করে সিদ্ধ করা না হয় তাহলে কিন্তু এমনিতেও গন্ধ লাগে। যখন ফুলকপি এবং সিম ভালো করে সিদ্ধ হয়ে যায় তখন কিন্তু সেই তরকারিটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তো আমার তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিলাম। এটার স্বাদটাকে আরও দ্বিগুণ করার জন্য আমি ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার দেব কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু হালকা বাদামি কালার করে ভেজে আমি সবজির উপরে দিয়ে দেব। যে কোনো সবজি বা ঝোল তরকারি রান্না করার শেষে যদি একটু তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ফোড়ন দেওয়া যায় তাহলে কিন্তু সেই তরকারিটা খেতে আরও বেশি ভালো লাগে। তো তোমরা কারা এভাবে ফোড়ন দিয়ে সবজি রান্না করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি প্রায় সময়ই যখন সবজি রান্না করি তখন এভাবে পেঁয়াজের ফোড়ন দিই, এতে করে আমার কাছে খুব ভালো লাগে। তো এই দেখো আমার পেঁয়াজটা বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপির উপর দিয়ে দিয়ে দিলাম। এবার জাস্ট এটাকে নামিয়ে নিলে আমার ফুলকপির তরকারিটা একদম রেডি। তো তোমরা দেখে বলো তো আমার তরকারিটা কেমন হয়েছে। আশা করি বুঝতে পেরেছো যে সংরক্ষণ করে রাখা ফুলকপি সিমও কিন্তু রান্না করে খাওয়া যায় এবং সেটা খেতে বা দেখতে একদম তাজা ফুলকপির মতোই বা সিমের মতোই লাগে। তো আজকের মতো এখানে বিদায় নেব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।